আজকে নিউটন দাসেরা ওপার বাংলায় হিন্দু বিরোধী তথাকথিত বিপ্লব করবে আর এখানে এসে ভোট দেবে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসীন হয়ে আছে 11 সালের পর থেকে আজ অবধি দুটো অয়ের উপরে, এক অনুব্রত, আরেকটা অনুপ্রবেশ। 21 থেকে 22% জনসংখ্যা বৃদ্ধি, এটা কোনোদিন জন্মহার থেকে হয়নি, এটা অনুপ্রবেশ থেকে হয়েছে তৃণমূলের মদতে, এটা আমার কথা নয়।
কিন্তু
বাংলাদেশের রসুল বারাসাতে নারায়ণ অধিকারী সেজে বিয়ে থা করে সংসার গুছিয়ে সুন্দর বহাল তবিয়তে রয়ে গেছে। তৃণমূল এমনিই পরীক্ষায় বসার আগেই এগিয়ে থাকবে অন্তত 40% ভোট নিয়ে। বিভিন্ন জায়গায় তৃণমূল নেতারা, মুখপাত্র কুণাল ঘোষেরা বারবার বলেন ভুয়ো ভোটার তো সেন্ট্রালের ভোটার তালিকা তো সেন্ট্রালের হাতে। আমি বলছি কতটা মিথ্যেবাদী হলে এই কথাগুলো বলে। পশ্চিমবঙ্গে তৃণমূল নেতাদের মাধ্যমে এই ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ডের একটা কারখানা তৈরি হয়েছে, কারখানা। তৃণমূল ন্যাশনাল সিকিউরিটির কে বিসর্জন দিয়ে 5,000 10,000 টাকার বিনিময়ে রাজ্যের সিকিউরিটি নিয়ে খেলা করেছে, ভারতের সিকিউরিটি নিয়ে খেলা করেছে। বাবা মা ভাড়া নিয়ে বার্থ সার্টিফিকেট, আধার কার্ড তৈরি হয়ে যাচ্ছে তৃণমূলের মদতে। তুমি 5টা হাজার টাকা তৃণমূল নেতাকে দাও, তুমি দেশের বৈধ নাগরিক। অনায়াসে কাগজপত্র পেয়ে যায়, 5,000 টাকা দিলে বাড়িতে দিয়ে আসে, দুয়ারে একদম সরকার পৌঁছে যায় ওদের voter card, I card, Aadhaar card, job card, Bharat সরকারের জব কার্ড যেটা ভারতীয় নাগরিকদের প্রাপ্য সেটাও পর্যন্ত এখানে পাওয়া যায়। এই সৌগতবাবু বয়সজনিত কারণে ভীমরতি হয়েছে আমি বলবো না, শ্রদ্ধেয় অধ্যাপক মানুষ, ওনাকে টাকা গুনতে দেখলেই মনে হয় ভালো লাগে। আর কোনো রকম পাবলিকের ডোমেন্সে উনি একজন এমপি, হায়েস্ট ল মেকার হয়ে ল ব্রেকারের ভূমিকা নিয়ে একটার পর একটা ভুলভাল ভারতীয় সেনা সম্পর্কে, অপারেশন সিন্দুর সম্পর্কে, এই রকম নির্বাচন কমিশন সম্পর্কে, সিটিজেন অ্যাক্ট সম্পর্কে একটার পর একটা ভুয়ো কথাবার্তা বলতে দেখলে পরে লজ্জা হয় আমার, একজন হায়েস্ট ল মেকার। দেখো, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসীন হয়ে আছে 11 সালের পর থেকে আজ অবধি দুটো অয়ের উপরে, এক অনুব্রত, আরেকটা অনুপ্রবেশ। ফলে আজকে মন্টুরাম পাখিরা বিধায়ক, তার মানে প্রশ্রয়ে, আশ্রয়ে কিংবা প্রত্যক্ষ সহযোগিতায় আজকে নিউটন দাসেরা ওপার বাংলায় হিন্দু বিরোধী তথাকথিত বিপ্লব করবে আর এখানে এসে ভোট দেবে। অর্থাৎ ওখানে আমাদের হিন্দু নিধন করছে, সনাতনী হিন্দুদের, এখানে এসে তোমার আমার যে প্রাপ্য ভাগ দেশের, সেখানেও ভাগ বসাচ্ছে ওরা। কারণ তৃণমূল চেয়েছে। তৃণমূল এই দুটো অয়ের দ্বারাই আজকে ক্ষমতায় আসীন হয়েছে। কি জানো, তুমি আজকে নিউটন দাসের নাম বলছো, তুমি কি জানো বেশ কিছুদিন, এই কিছুদিন আগে তোমরাও প্রোগ্রাম করেছিলে যে দেখা গেছে বেশ কিছু পঞ্চায়েত সমিতির এরিয়া, যেমন তোমাকে আমি বলছি 2024-এ বারুইপুর লোকসভায় কোনো একটি লোকসভায় কোনো একটি পার্টে 18,500 জন ভোটার ছিল। 2025-এ সেখানে ভোটার হঠাৎ বেড়ে গেল 22,500 জন, অর্থাৎ 4,000। এই যে 4,000 ভোটার এক বছরে বৃদ্ধি পেল, দেখা যাচ্ছে একটা বুথে 300 জন করে, তাহলে সারা পশ্চিমবঙ্গে 80,000 বুথ, 80,000 বুথে 300 জন করে ভোটার বৃদ্ধি। এই যে অস্বাভাবিক বৃদ্ধি, এক বছরও সময় অতিক্রান্ত হয়নি লোকসভা নির্বাচন, এই আলটিমেটলি এই সংখ্যাটা গিয়ে কত দাঁড়াবে? 3 8 24, প্রায় 24 লক্ষাধিক ভোট। এই ভোটটা লিমিটেড করবে শাসক দলের ভোটকে, বা শাসক দলের ভোটকে পুষ্ট করবে, বিরোধীদের ভোটকে লিমিটেড করবে। অর্থাৎ এই ভোটটাই, এই চোরা ভোট, তার সাথে যুক্ত আছে মৃত মানুষের ভোট, তার সাথে যুক্ত আছে ভুয়ো ভোটার। এই সব মিলে তৃণমূল এমনিই পরীক্ষায় বসার আগেই এগিয়ে থাকবে অন্তত 40% ভোট নিয়ে, অন্তত 40% ভোট নিয়ে। তাহলে প্রশ্নটা হচ্ছে, এই ভোটারগুলো, যেই ভোটারগুলো তৃণমূল কংগ্রেস বলতেই পারে, এখন দেখবে বিভিন্ন জায়গায় টিভি প্রোগ্রামে বা বিভিন্ন জায়গায় তৃণমূল নেতারা, মুখপাত্র কুণাল ঘোষেরা বারবার বলেন ভুয়ো ভোটার তো সেন্ট্রালের ভোটার তালিকা তো সেন্ট্রালের হাতে। আমি বলছি কতটা মিথ্যেবাদী হলে এই কথাগুলো বলে। ভোটার লিস্টের নাম ইনক্লুশন, এক্সক্লুশন, ভোটার তালিকা সংশোধন, ভোটার I card, টোটালটাই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের হাতে, অস্বীকারের জায়গা নেই। কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নিজস্ব স্থায়ী কর্মচারী কত? মাত্র 20%। 80% তারা যে রাজ্যে কাজ করছে সেই রাজ্যের কর্মচারীদের স্পেশাল আইনে তারা তাদের কর্মচারী করে নিয়ে কাজটা করায়। কারণ সংবিধানের 28 নম্বর আর্টিকেল, 1951 সালের পিপল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টে স্পষ্টত এটা লেখা আছে। যেমন ভারত পশ্চিমবঙ্গে এই যে ফর্ম 6-এর মাধ্যমে যেখানে address proof, birth certificate, citizen certificate like Aadhaar card etcetera etcetera দিয়ে যখন আমরা ভোটার লিস্টে নাম তোলে, এই ভোটার লিস্টের নাম তোলাটা বুথ লেভেলে কারা করায়? বাড়ি বাড়ি গিয়ে অ্যাপ্লাইয়ের পরে এটা শনাক্তকরণ করাটা, সার্ভেটা করে হচ্ছে প্রাইমারি টিচার, আশাকর্মী, এসএসকে, এমএসকে। অর্থাৎ এই পার্টটা রাজ্যের। দ্বিতীয়, ফিজিক্যাল ভেরিফিকেশনের পরে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হিসেবে কে কাজ করেন? ইআরও, ডিএম। এরা কারা? এরা রাজ্যের কর্মী, রাজ্যের অফিসার। তাহলে প্রশ্নটা হচ্ছে, এই পুরো প্রসিডিওরটা তত্ত্বাবধান শুধু সেন্ট্রালের নির্বাচন কমিশন করে, ফলে তাদের দায়িত্বটা আছে, অস্বীকারের জায়গা নেই। কিন্তু তাদের চাইতে অনেক বেশি দায়িত্ব হচ্ছে রাজ্যের এই প্রশাসনিক স্তরগুলোর। তুমি খেয়াল করো, এই যে দুদিন আগে, জাস্ট দুদিন আগে তুমি এই ভোটার তালিকা অনিয়ম নিয়ে কাকদ্বীপের সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইকে সাসপেন্ড করা হয়। Because সাসপেনশনটা কেন? কারণ তার log in ID joint BDO Swapan Kumar হালদারেরটাকে তিনি ব্যবহার করেছেন। ভাবো তুমি, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের log in ID, credential ID তিনি হ্যাক করেছে বা অবৈধভাবে তিনি ওটিপি জেনারেট করেছেন, করে 350 জনের নাম তুলে দিয়েছেন। এবং তুমি খেয়াল করে দেখবে, শুধু তাই নয়, একাধিক অবৈধ বাংলাদেশি নাগরিক ধরা পড়েছে এই টেনিয়রে কিছুদিনের মধ্যে ভারত সরকারের অ্যাক্টিভ পার্টিসিপেশনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, যারা প্রত্যেকে বলেছে তৃণমূল নেতাদের মাকে 5,000 10,000 টাকা দিয়ে আমরা ভোটার হয়েছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি খেয়াল করবে নদিয়ার কালিয়াগঞ্জের বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকায় প্রায় 6,000 নাম বাদ দিতে হয়েছে। এদের মধ্যে 3,500 জন মৃত, আর দু জায়গায় নাম আছে 16 জনের, আর 2,394 জন ভোটার যাদের ঠিকানাটাই পাওয়া যায়নি, অর্থাৎ ঠিকানা যেটা দিয়েছে সেখানে গিয়ে দেখা গেছে তিনি নেই। এটা গেল একটা দিক। দ্বিতীয়, 2,300, মানে তুমি খেয়াল করে দেখবে এই যে কিছুদিন আগে কর্ণাটকের চিত্রকূট, সম্ভবত আমার বোধহয়, হ্যাঁ চিত্রকূট, কর্ণাটকের চিত্রকূটে 6 বাংলাদেশি নাগরিক ধরা পড়ে। তারা বলেছে তাদের ভোটার কার্ড পশ্চিমবঙ্গের। ভারতবর্ষের যে কোনো প্রান্তে যত যত জঙ্গি, যত বাংলাদেশের অনুপ্রবেশকারী, এমনকি আফগানিস্তান পাকিস্তানের অনুপ্রবেশকারী, বিরাটিতে পাকিস্তানের অনুপ্রবেশকারী আব্দুল মালিক ধরা পড়ল, সম্ভবত আব্দুল মালিক। ইভেন তারা প্রত্যেকে পশ্চিমবঙ্গের থেকে বেআইনি কাগজটা তুলে নিয়ে গেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে তৃণমূল নেতাদের মাধ্যমে এই ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ডের একটা কারখানা তৈরি হয়েছে, কারখানা।